চলে আসছি
ঝোলা ব্রিজে।
ঝুলন্ত ব্রিজে। তো দেখো, তো এই যে দেখো আমরা চলে আসছি ঝুলন্ত ব্রিজ।
হ্যাঁ,
ওই পাশটা আছে, ওই নারকেলগুলো হইলে তো সব মানে জলে পড়ে যাবে। ও মাই গড, কোথায়? তো আমরা চলে আসছি। তো দেখো প্যান্ডেলে সবাই চলে আসছি দেখো। তো এবার পুরোটা ঘুরবো, তারপর দেখাবো। Just wow. তো এখানে ফার্স্ট টাইম এসেছি। তো জায়গাটা দেখো পুরো মানে মনে হচ্ছে কি মনে হচ্ছে বলো তো, এই জায়গাটা বোঝাই যাচ্ছে না এখানে যে বালি। তো দেখো জায়গাটা একদম জাস্ট ওয়াও, কি সুন্দর, সত্যি দারুণ। আমি নিজে চোখেই দেখতে পারছি না, মানে এরকম হচ্ছে ব্যাপারটা। তো দেখো পুরোটা, মানে নিচে তাকালেই ভয় লাগে, কি আর বলবো, নিচে তাকাতে পারছি না, মানে এত সুন্দর লাগছে বিশ্বাস করবে না। আর মানে পুরো রৌদ্র, তোমরা দেখো একবার। আমি কিন্তু ভিডিও দেখতে পাচ্ছি না সত্যি কে। চলো পুরোটা ঘুরে দেখাবো। জাস্ট ওয়াও, আমি সত্যি এত ভয় লাগছে বিশ্বাস করবে না। আমরা তো বলি কিসের শব্দ এত, দেখো মানে মোবাইল পড়লে মানে আমার সে খুঁজে পাওয়া যাবে না। দেখো অনেক কষ্ট করে ভিডিওটা করছি, জাস্ট দেখো এত শব্দ হচ্ছে। তো দেখো আমরা রোদ্রের মধ্যে ঘুরছি, তো কিছু করার নেই। দেখো সবাই মানে তাকাতে পারছি না, ভিডিওটা করতে পারছি না। তো সবাই আসছে দেখো লাইন লাইন, তো রাস্তায় যাওয়া যাবে না, ঠিক আছে। এই পাশটা দেখো, ওই পাশটা তো আমি দেখিয়েছি, আর এই পাশটা দেখো, জাস্ট ওয়াও, খুব সুন্দর। তোমরা কে কে এসেছো? কি গাজলডোবা না? গাজলডোবায় তোমরা কে কে এসেছো প্লিজ একটু কমেন্ট করে জানিও, আর জায়গাটা কেমন সেটা বলবে। আমার তো দারুণ লাগছে, দারুণ। আমরা ওই দেখো ওই ব্রিজটার থেকে আমরা নিচে চলে আসছি, ঠিক আছে। তো এই সিঁড়িগুলো দিয়ে আমরা নামলাম। বাবা দাঁড়া না। তো দেখো ভাসতি একা একাই দৌড়াচ্ছে ও, এই দেখো হাতে ধরো, হাতে ধরো, হ্যাঁ। তো জাস্ট দেখো কি সুন্দর লাগছে। আসো। তো এদিকে দেখো নৌকাগুলো একবার দেখো, তোমরা দেখতে পারছো কিনা আমি বুঝতে পারছি না, মানে আমি নিজেই তাকাতে পারছি না। এই দেখো, দেখলে? না যায় না, যায় না। ওই পাশে জলগুলো এদিকে আসছে, পুরো একদম যা আওয়াজ হচ্ছে। আর এই দেখো বাবা ভয় লাগে, ও চলে যায়। আর উপরটা দেখো, তো ফ্রেন্ডস, তো দেখো সবাই এখন ফটোশুট করলাম, ফটো উঠলাম। তো জাস্ট দেখো দারুণ দারুণ লাগছে। তো এখন চলে যাচ্ছি, তারপর যাব ওই পাশে। এই পাশটা পুরোটা আমাদের ফটো তোলা হয়ে গেছে, বিশেষ করে আমার। তো ওই পাশে যাব এখন। ভাস্তি কেমন লাগলো?
অনেক ভালো,
অনেক ভালো। দেখলে জায়গাটা দারুণ। আমাদের খাওয়া হবে।
দোকানে সব চিংড়ি মাছ।
হুম হুম হুম। তো এবার আমরা এবার এখানে খাবো চিংড়ি, মানে চপ, চিংড়ির চপ খাবো। তো এখানে অনেক দোকান আছে, জাস্ট এখানে কি বলতো সব চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছের চপ। তো খাইনি, তো খাবো।
লাগে।
দারুণ চিংড়ি মাছগুলো দেখলে, গলদা চিংড়ি। তো আরো আছে, দাঁড়াও দেখাচ্ছি।
আমি না
কুল কুল কুল, দারুণ।
এটা দাও তো বিশ টাকা। না একটা কিছু বলবে না।
আমরা কোথায় এসেছি, যেখানে ভোরের আলো ওঠে সেইখানটায় আমরা এসেছি। এইখান থেকে নাকি ভোরের আলো ওঠে, এখান থেকে নাকি দেখা যায়। তো তোমরা কে কে এসেছো তো দেখো। তো আমরা ভোরের আলো যেখানে ওঠে সেইখানে চলে আসছি। তোমরা দেখো, বোট দেখেই বুঝতে পারবে। তো চলো ওইখানটা কি আছে সেটাই দেখবো, ঠিক আছে? আর চারিদিকটা দেখো।